আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি দুর্দান্ত ভিডিও হতে চলেছে। মাছ ধরবো এবং জায়গা পরিদর্শন, পুরো ডিটেলস আপনাদের জানাবো। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, স্কিপ করবেন না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো কথা বলছিলাম মনতলা মাগুরহাটা খাল, খাল না I mean বিল। এখানে প্রতি বছর প্রচুর পরিমাণে নুরা, মৃগেল সব মাছ শিকার হয়। দেখতে পাচ্ছি কিছু শিকারি বসেছে। তো শিকারির সাথে কথা বলে যা বুঝলাম, তিনি 4-5টা মাছ ধরেছে। যদিও তার কাছে যাওয়া সম্ভব নয়, এই কারণে দূর থেকেই তার সাথে কথা বলে নিলাম। সামনে আরও ওই যে পাট ক্ষেতের সামনে কিছু শিকারি আছে। তো বিলে নতুন পানি চলে এসেছে, আলহামদুলিল্লাহ। মাছের পরিবেশটাও ভালোই দেখা যাচ্ছে। তো আশা করি দু একদিনের ভিতর এখানে মাছ ধরা ভিডিও পাবেন। আর আজকে আমরা বসে ফেলে কী কী মাছ ধরতে পারি তা দেখাবো। যদিও পরিদর্শন, তারপরেও বলবো যে এখানে মাছ হয়। আসলে 2-4-5 দিন ধরে মাছ শিকার করতেছে এখানে। তো আজকে দেখবো আমরা কি কি মাছ হয়, তারপরে ইনশাল্লাহ সব কিছু ডিটেলস আপনাদের জানাবো। প্রচুর সুন্দর জায়গা। ওই যে সামনে নেট দিয়ে বেড়াতে দেখা যাচ্ছে, ওটাই পুকুর। ওই পুকুরটাই আর কি ডুবে গেছে। এদিকে একটা শিকারি দেখতে পাচ্ছি পানিতে নেমে আসতেছে, ওই যে সামনে দেখা যাচ্ছে। ক্যামেরাতে কতদূর দেখা যাচ্ছে জানি না, তবে এখানকার পানির পরিবেশটা খুব সুন্দর। এখনও খুব একটা বেশি পানি না, তবে মাছ ধরার জন্য উপযুক্ত পানি। এই যে এই পাশে জঙ্গলের ভিতরে আরও শিকারি দেখতে পাচ্ছি। তো চলুন শিকারীদের কাছে গিয়ে কথা বলা যাক, শিকারীরা কি পরিমাণ মাছ ধরলো আজকে। তো এই যে এখানে একটি বড় ভাই বসে পড়েছে। কি অবস্থা বড় ভাই? আলহামদুলিল্লাহ তিনি ভালো আছে এবং মাছ তিনি শিকার করতে পারেনি, মাত্র এসেছে তিনার ভাষ্য মতে। তবে এখানে মাছ হয়, কিছুদিন আগেও ভালো পরিমাণে মাছ ধরেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বসে ফেলেছে, চারে প্রচুর মাছ আছে। খুব সুন্দর পরিবেশ এবং মাছে ঝিম দিতেছে, চারে বোঝা যাচ্ছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে মাছে প্রচুর পরিমাণে মাছে ঝিম দিতেছে। এই যেখানে আপনারা ছোটো ছোটো বুদবুদ ছাড়ছে মাছে।
সামনে আরেকটি শিকারি, ওই যে জঙ্গলের মাঝখানে, ওনার সাথে কথা বলবো। তো নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন নতুন পানি আসা শুরু হয়েছে, বিল নদী সবখানেই, সব জায়গারই মোটামুটি আপডেট পাবেন। তো এটা ফুল ঠিকানা টাঙ্গাইল বল্লা বাজার থেকে একটু সামনে, মনতলা শ্মশানঘাটের একটু আগে। আপনারা মাছ শিকারে যেতে চাইলে অবশ্যই আগে খোঁজখবর নিয়ে তারপরে যাবেন। এখানে একটি মুরব্বী একটি মাছ শিকার করেছে, কি মাছ দেখবো আমরা। তিনি বলছে একটি নলার বাচ্চা। তো নেট ভিজা দেখতেছে অবশ্যই। মুরব্বী কথা বলল যে এর আগেও উনি এসেছে, মাছ ধরেছে, ভালো মাছ হয়েছে এখানে। আজকে উনি একটি মাছ ধরেছে, এই যে ছোট একটি কালীবৌস, হ্যাঁ কালীবৌসের ছাও এটা। এরকম সাইজের মাছ, কিছু কিছু বড় মাছও আছে। তো সাথে থাকুন, আমরা বসে ফেলবো কি মাছ ধরা যায়। আর বন্ধু একা একা গিয়েছি আমি, এই কারণে আপনাদের হয়তো বা আমি বড়শি ফেলা সেট আপ করা কিছু দেখাতে পারবো না। এখানে ছোটো ভাইরা বড়শি ফেলে বসে আছে। ছোটো ভাই একটাও মাছ ধরতে পারে নাই, কিন্তু পাশের জন দুইটা নলা ধরেছে। তাহাকে মাছ দেখানোর কথা বললাম, তিনি মাছ দেখাতে ইচ্ছুক নয়। যাই হোক, এরকম আছে অনেক শিকারী আছে যারা মাছ দেখাচ্ছেন। এই যে নেটে ভিজা, নেটে রাখা আছে মাছ তার। এই যে হাত দিয়ে দেখালো এরকম সাইজের মাছ ধরেছে, কিন্তু নেট জাগাবে না। যাক আলহামদুলিল্লাহ, আমরা প্রায় 1.5-2 ঘন্টা তাদের সাথে কথাবার্তা বলে এবং বড়শি ফেলে দেখলাম চারে প্রচুর পরিমাণে মাছ ভিড়ে, কিন্তু বড় মাছ কেন জানি না বড়শি টানতেছে না, খুব কম। তো যাই হোক, কিছু মাছ পেয়েছিলাম আমরা, দেখাবো শেষে কি মাছ পেয়েছি। আশা করি মাছগুলো দেখে ভালো লাগবে। ইনারা প্রায় দিনই আসে মাছ শিকার করতে, এখানে প্রচুর পরিমাণ মাছ হয়, ধরে। তো তাদের সাথে কথা বলে যা বুঝলাম, তারা ভালো সাইজের মাছ এবং প্রচুর মাছ শিকার করে।
প্রায় আরও 40 মিনিট পর আমরা ক্যামেরা চালু করেছিলাম। তো এই ভাইটিও বসে ফেলছে। ওই যে একজন সামনে একটি খড়ের গাদা আছে, ওর উপরে বসে ফেলেছে। আর এখানে ফাঁকা জায়গা, প্রচুর বাতাস, এই কারণে বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, এই যে দেখতে পাবেন, এই যে মাছের সাইজ এগুলোই। বড় মাছ যেগুলো আছে বড়শি খাচ্ছে না, ছোট ছোট নুরার পোনা আমরা ছেড়ে দিলাম, তো তারা বড় হয়ে আবার বড়শি খাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, আশা করি ভালো লেগেছে।